ইলাহ বলে ইলাহ মানে মানুষ বিপদে আপদে পড়ে সমস্যায় পড়ে যার নিকটে আশ্রয় স্থাপন করে আশ্রয় চায় যার নিকটে ফিরে যায় যার ইবাদত করে তিনি হচ্ছেন ইলাহ উলু হইয়া যার দাসত্ব করে যার বন্দিগি করে যার ইবাদত করে যার সামনে মাথা নত করে যার সামনে হাত পাতে তাকে বলা হয় ইলাহ আল্লাহ সুবাহ তালা চাইলে বলতে পারতেন যেমন পরের বাক্যে বলেছেন আপনারা জানেন যে লাহ ইল্লাল্লাহর পরে আপনারা বলেন যে মোহাম্মদ রসুল উল্লাহ বলেন না তো আসহাদু আন্না মোহাম্মদ রসুল উল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রসুল তো এই পরের বাক্যটা যেমন আগের বাক্যটা ঠিক তেমনই হতে পারত পরের বাক্যটা আশাহাদু আন্না মোহাম্মদ রসুল উল্লাহ তো আগের বাক্যটা হতো আশাহাদু আন্না ইল আন্না ইলা আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ হচ্ছেন ইলাহ যেমন পরের বাক্য আমি সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ হচ্ছেন আল্লাহ রাসুল এটা হতে পারত। এটাই হওয়া দাবি ছিল কিন্তু এরকম হয়নি কেন হয়নি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ কেন বললেন মোহাম্মদ রাসুল উল্লাহর মতো কেন বললেন না যে আল্লাহ ইলাহ এইটা কেন বললেন না আজকে আমি আপনার ব্রাহ্মণবাড়িয়া কসবায় বক্তব্য দিতে এসেছি আমার আগে শ্রদ্ধা শেখ ডক্টর আবু বকর জাকারিয়া হাফিজা বক্তব্য দিয়ে গেলেন তার আগে ডক্টর ইমামুদ্দিন বিন আবদুল বাসির বক্তব্য দিয়ে গেছিলেন তো যখন ডক্টর ইমাম উদ্দিন বিন আব্দুল বাসির আসছে তখন আপনি তাকে বলেছেন শায়েখ আমি আপনাকে ভালোবাসি আপনার বক্তব্য শুনি আবু বকর জাকেরিয়া যখন আসছে তখন আবু বকর জাকেরিয়া শায়েখকে আপনি বলেছেন শায়েখ আমি আপনাকে ভালোবাসি আমি আপনার বক্তব্য শুনি এবার আমি যখন আসলাম আমাকে নেমে যাওয়ার সময় বলবেন শাহেখ আমি আপনাকে ভালোবাসি আমি আপনার বক্তব্য শুনি এবার আব্দুর রাজাক বিন ইউসুফ যখন নেমে যাবে তাকেও বলবেন শেখ আমি আপনাকে ভালোবাসি আমি আপনার বক্তব্য শুনি তো আমি আপনাকে ভালোবাসি আমি আপনার বক্তব্য শুনি এই কথা সারা বাংলাদেশের সব শাখকে বলা যাবে কথা কি আমার বুঝতে পারছেন এই কথা সারা বাংলাদেশের সব সাহিত্য বলা যাবে আল্লাহ আপনি ইলাহ তার আগে বলি মোহাম্মদ সল্লা সাল্লাম আপনি আল্লাহ রসুল কথা মোহাম্মদ আসলামকে বলা যাবে মুসা আপনি আল্লাহ রসুল একথা মুসালসাল্লামকে বলা যাবে ঈসা ইসা আপনি আল্লাহ রসুল একথা ঈসাকে বলা যাবে নূ আলসালাম আপনি আল্লাহ রসুল কথা নূ আলসালামকে বলা যাবে কথা কি আমার বুঝতে পারছেন আর আপনি যদি বলেন আল্লাহ আপনি ইলাত এই কথা আল্লাহকেও বলা যাবে আল্লাহর কাছ থেকে আরেকজনকে বলবেন যে আব্দুল কাদের জেলানি আপনি হলে নিলা ওখান থেকে শরেখে শাহদালাদের কবরে গিয়ে বলবেন আপনি হলে নীলা ওখান থেকে পীরের কাছে গিয়ে বলবেন যে আপনি হলে নীলা ওখান থেকে তাবিজের কাছে গিয়ে বলবেন যে আপনি হলে নীলা কথা বুঝতে পারছেন আল্লাহ ইলাহ আল্লাহ কথা বললে সবার সামনে বলা যেত যেমন রাসূল উল্লাহ মোহাম্মদ যুগ পরিবর্তন হয়েছে পরিবর্তন হতে থেকেছে মুসা রাসুল্লাহ ইসা রাসুলুল্লাহ নূহ রাসুল্লাহ চেঞ্জ হতে থেকেছে শত রাসুল শতবার বাক্য পরিবর্তন হচ্ছে এটার যেন আপনি সুযোগ না পান এই জন্য বাক্যটা উল্টে গেছে বাক্যটা এইভাবে হয়েছে লা ইলাহা দুনিয়ার যত কিছুকে তুমি ইলাহ মানো ইলাহের মর্যাদা দাও সরিষা সমপরিমাণ উলুহিয়াতের মর্যাদা দাও চুল সমপরিমাণ উলুহিয়াতের মর্যাদা দাও ওই সমস্ত ইলাহকে আগে লাথি দিয়ে পা দিয়ে পিষে ভেঙে চুরমার করতে হবে তারপরে বলতে হবে যে সব বাদ একমাত্র ইলা হচ্ছে না আল্লাহ সাহান এটা হলো লা ইলাহা অর্থ লা ইলাহা বললে অন্য কারো মাঝে উলুহিয়াত ঢুকানোর সরিষা সমপরিমাণ চুল সমপরিমাণ সুযোগ থাকবে না যে আল্লাহ কাউকে মানি না শুধু আপনার উলুহিয়াতকে মানি এটা হলো লাইলা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলতে পারতেন যে না আবুদুকা ওয়া نستাইনুকা হে আল্লাহ আমি আপনার এই করি আমি আপনার নিকটের সাহায্য চাই সেটা না বলে আল্লাহ বললেন ইয়া কেন আবুদু ও ইয়া কেন স্তাইন কেন আমি আপনার এই করে করি আমি আপনার সাহায্য চাই এটা সবাইকে বলা যাবে এমন কেউ নয় যাকে বলা যাবে না সবার সামনে গিয়ে বলা যাবে আমি আপনার ইবাদত করে আমি আপনার সাহায্য চাই এ অনুবাদ করলে অনুবাদ ভুল হবে ইয়া খানা আবুদু ওয়া ইয়া কানাস্তা আইন এই বাক্যের অর্থ হচ্ছে যে আল্লাহ শুধুই শুধু অনলি অন একমাত্র আপনারই ইবাদত করি আপনার কাছেই চাই আপনি ব্যতীত অন্য কারো ইবাদত করি না অন্য কারো কাছে চাই না এটা হলো ইয়া খানা আবুদু ও ইয়া কানাস্তা আইনের অর্থ এটা হলো ইলা যে আল্লাহ ওয়া তাআলা ইলা আল্লাহ সুবাহানহতালার এই উলুহিয়তের এই দাওয়াত হচ্ছে তওহিদের মৌলিক দাওয়াত আল্লাহ সুবাহানহতালার দায়িত্ব হচ্ছে রব আল্লাহ মানুষকে খাওয়াবেন পড়াবেন লালন পালন করবেন এটা তার দায়িত্ব আর আল্লাহকে ইলা হিসেবে মানবে এটা কার দায়িত্ব বান্দার দায়িত্ব ওমা হলাক্তুল জিন্নওয়াল ইনসা ইল্লা আবুদুন আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি আমার দাসত্ব করার জন্য যদি অনুবাদ করতাম আমার ইবাদত করার জন্য তাহলে আপনি বুঝতেন মসজিদে ঢুকে বের হয়ে গেলাম এবাদত শেষ সিয়াম পালন করলাম রমাজান মাসে এবাদত শেষ মসজিদের বাইরে আর ইবাদত বলে কিছু নাই এই জন্য অনুবাদ করলাম অমা খালাক্তুল ইল্লা ইনসাইল্লাবদন আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি আমার দাসত্ব করার জন্য দাসত্ব মানে চব্বিশ ঘন্টা দাসত্ব মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দাসত্ব মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দাসত্ব মানে মাথার চাঁদি থেকে পায়ের পাতা পর্যন্ত সর্বাবস্থায় সকল ক্ষেত্রে মসজিদে বাজারঘাটে স্কুল কলেজে ব্যাঙ্ক ব্যালেন্সে কোর্ট কাচারিতে সর্বত্র আল্লাহর দাসত্বের নাম হচ্ছে দাসত্ব এটার নাম হচ্ছে উলুহিয়া এটার নাম হচ্ছে আল্লাহর দাসত্ব সম্মানিত উপস্থিতি মানুষ মনে করে যে আমি কেমনে আল্লাহ সুবহান আওতালার দাস হতে পারি আল্লাহর উলুহিয়াত মানা মানে আল্লাহ দাসত্ব গ্রহণ করা বরণ করা যে যত আল্লাহ সুবহান আওতার বেশি দাসত্ব করতে পারবে সে আল্লাহর তত নিকটের এই জন্য আল্লাহর দাস এই কথাটাই রাসূল সাল্লাল্লাহ ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় ছিল যে আমরা যখন কালেমা পড়ি তখন আমরা বলি কালেমা শাহাদাতের সময় ওয়া সাধু আন্না মোহাম্মদান আব্দুহু যে মুহাম্মদ আল্লাহর দাস এটা তার গুণ আল্লাহর দাস এটা তার কি গুণ সবচেয়ে বড় গুণ সবচেয়ে বড় গুণ কেননা পৃথিবীর প্রত্যেকটা মানুষ আজকে এই মঞ্চে যত মানুষ উপস্থিত আছে সকলেই কোনো না কোনো কিছুর দাস সকলের পায়ে কোনো না কোনো কিছুর দাসত্বের জিনজির বাঁধা আছে কারো পায়ে টাকার দাসত্বের জিঞ্জির বাধা আছে আব্দুদ্দিনার আব্দুদ্দিরহাম দিনারের দাস দিরহামের দাস কারো পায়ে নারী দাসত্বের জিঞ্জির বাধা আছে কারো পায়ে বিড়ি সিগারেট তামাক জর্দা গুলের দাসত্বের জিঞ্জির বাধা আছে কারো পায়ে মাদক দ্রব্য মদের জিঞ্জির বাধা আছে কারো পায়ে জুয়ার আড্ডার জিঞ্জির বাধা আছে কারো পায়ে মোবাইলে গেম খেলার জিঞ্জির বাধা আছে কারো পায়ে ক্ষমতার দাসত্বের জিঞ্জির বাধা আছে সবাই নিজ নিজ জীবনে কোনো না কোনো ক্ষেত্রে কোনো না কোনো কিছুর দাসত্ব বরণ করে আছে কেউ স্বাধীন নয় দাবি যতই করুক স্বাধীন সে অন্ধকার জগতে আছে তার নিঃশ্বাস বন্ধ মুক্ত বাতাসে সে নিঃশ্বাস নিতে পারে না বিড়ি না খেলে সে জীবন পরিচালনা করতে পারবে না গেম না খেললে সে বাঁচতে পারবে না জুয়ায় না গেলে সে বাঁচতে পারবে না টাকা না অর্জন করলে সে বাঁচতে পারবে না টাকার জন্য জীবন দিতে রাজি আছে ও টাকার দাস টাকার গোলাম ও দাসত্বের যাপন করতেছে গোলামীর যাপন করতেছে আর পৃথিবীর সবচেয়ে স্বাধীন সবচেয়ে আজাদ সবচেয়ে স্বাধীন সবচেয়ে আজাদ সেই যে একশো তে একশো আল্লাহ তাআলার দাস আবু বকর অমর দিয়ে খালেদ যেটা দিয়ে তারা রোমান আর পারস্য সাম্রাজ্যকে নিজেদের পায়ে পদদলিত করে করে দিবেন এরকম কোনো জাদুর চাবিকাঠি রাসুল সাল্লাহ আলিহুবাসাল্লাম তাদেরকে দিয়ে যাননি আল্লাহ রাসুল তাদেরকে দিয়ে গেছিলেন একশত একশো আল্লাহর দাসত্ব একশত একশো আল্লাহর দাসত্বের কারণে আবু বকরের পায়ে ক্ষমতার গোলামির জিঞ্জির ছিল না যে এটা করলে ক্ষমতা ক্ষমতা হারিয়ে যেতে পারে ক্ষমতা আগে ধরে রাখতে হবে অতএব এটা করা যাবে না আবু বকরের পায়ে ক্ষমতার দাসত্রিশ জিঞ্জির ছিল না এটা করলে টাকা কমে যেতে পারে এই ভয় আবু বকরের ছিল না যে এটা করলে টাকা কমে যেতে পারে টাকার দাসত্বের জিঞ্জিরা আবু বকরের পায়ে ছিল না এটা করলে ছেলে মেয়ে কি বলতে পারে স্ত্রী পুত্র কী বলতে পারে দেশের মানুষ কি বলতে পারে লোকে জনে কি বলতে পারে এটা করলে এই ক্ষতি হতে পারে এটা করলে এই সমস্যা হতে পারে এরকম কোন দাসত্বের জিঞ্জির আবু বকর ও ওসমান খালেদ বিন ওলিদা আমরিবনুল্লা আসের পায়ে বাধা ছিল না তারা ছিল একশোতে একশো আজাদ এবং স্বাধীন মানুষ মাঠে যখন গেছে তখন কোনো পিছুটান নাই তখন সে পারমাণবিক বমের চেয়ে শক্তিশালী তখন রোমান পারস্য কেন তার চাইতে শক্তিশালী যদি কিছু আসে ধ্বংস হয়ে যাবে আজকেও পৃথিবীর মানুষ একদল মুসলমান পৃথিবীর যে কোনো প্রান্তের একদল মুসলমান যদি একশোতে একশো আল্লাহর দাসত্ব বরণ করতে পারে তাদের পায়ের নিচে পৃথিবীর সকল ক্ষমতা ধ্বংস হয়ে যাবে একশোতে একশো যদি আল্লাহর দাসত্ব বরণ করতে পারে মানুষ পারে না আল্লাহ সুবাহ আলা এর সুরফ হাতে হাতে বলছেন আলহামদুলিল্লাহ রবিল প্রশংসা রব্বুল আলামিনের আলামিনের রবের আল্লাহ বলেননি আলহামদুলিল্লাহ হিরব্বিল মুসলিমিন আলহামদুলিল্লাহ হিরব্বিল মমিন আলহামদুলিল্লাহ হিরব্বিল মুজাহিদিন আলহামদুলিল্লাহ হিরব্বিল নাসারা প্রশংসা মুমিনদের রবের প্রশংসা মুসলমানদের রবের প্রশংসা মুজাহিদদের রবের প্রশংসা নাসা আনসারী মহাজিরদের রবের এটা আল্লাহ সুহানা বলেনি বলেছেন আসমান এবং তার মাঝে যা কিছু আছে তাদের সকলের রব মানে রব রব মানে লালন ইহুদিরতা রব্বির হাম হুমা কামা রব্বায়নি রব্বি হে লালন পালন কর্তা এর হাম তাদের উপর দয়া করুন কামা রব্বায়নি যেমন ভাবে তারা আমাদের লালন পালন করেছিল দুটাই রব রব্বি হে লালন পালন কর্তা দয়া করুন তাদের প্রতি রব্বা এনি যেমন তারা লালন পালন করেছিল আমাকে ছোট অবস্থায় তো রব মানে লালন পালন করেন যিনি খেতে দেন যিনি জীবন মৃত্যুর মালিক যিনি রুজি রুটি দেন যিনি বৃষ্টি বর্ষণ করেন যিনি ফসল ফলাদি উৎপন্ন করেন যিনি তিনি রব তো যে আল্লাহ সুহানহতলাকে রোজ গালি দেয় অর জীবন মৃত্যুর মালিক যে ইহুদি যে খ্রিস্টান অর রিজিক দাতাকে আল্লাহ এই জন্য আল্লাহ রব্বুল আলামিন, আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সকলের লালন পালন অমামিং দাবিং ফিল আর্দ আল জমিনের বুকে বিচরণ করে দাব্বা মানে বিচরণ করা দাবিন মানে বিচরণকারী জমিনের বুকে চলে বিচরণ করে এরকম কোনো পশু পাখি কীট পতঙ্গ পোকামাকড় মানুষ জীবজন্তু নাই যাদের রিজিকের দায়িত্ব আল্লাহ বহন করেন না ইনি হচ্ছেন রব রব্বুল আলমিন তার এক দয়ায় নিরানব্বই ভাগ দয়া আল্লাহ কিয়ামতের জন্য রেখে দিয়েছেন এক ভাগ দয়ায় দুনিয়ার কাফের পায় তাদেরও তিনি রব কিন্তু তিনি ইলাহ সবাই তাকে ইলাহ মানে না সবাই তাকে কি মানে না ইলাহ মানে না এই জন্য আল্লাহ তালা কালেমা দেননি যে লাহ আল্লাহ ব্যতীত কোন রব নেই এটা কি কালেমা এটা কালেমা নয় আল্লাহ সুবহান কালেমা দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ লা রব্বা ইল্লাল্লাহ কেন বলেননি যে যুগেই গেছেন সবাই তো আল্লাহকে রব হিসেবে মানে আবু জাহালও আল্লাহকে রব হিসেবে মানে আবু তলেবও আল্লাহকে রব মানে আজকে আমি ব্রাহ্মণ বাড়িয়াতে যদি বক্তব্য দিয়ে যাই সবাই আল্লাহকে রব হিসেবে মানেন আল্লাহ রিজিক দাদা জীবন দানকারী মৃত্যু দানকারী কোনো বেদাতি মুশ্রিকের সরিষা সমপরিমাণ সমস্যা হবে না হবে না কেন তারা সবাই আল্লাহকে রব হিসেবে মানে ইলাহের আলোচনায় যখনই ঢুকবো তখন আবু জাহাল আবুলের যেমন সমস্যা হয়েছিল বাড়ি আরও একদল মানুষের সমস্যা হবে এটাই হচ্ছে ইলাহ উলুহিয়া ইলাহ কাকে বলে ইলাহ মানে মানুষ বিপদে আপদে পড়ে সমস্যায় পড়ে যার নিকটে আশ্রয় স্থাপন করে আশ্রয় চায় যার নিকটে ফিরে যায় যার এবাদত করে তিনি হচ্ছেন ইলাহ উলুহিয়া যার দাসত্ব করে যার বন্দিগি করে যার ইবাদত করে যার সামনে মাথা মতো করে যার সামনে হাত পাতে তাকে বলা হয় ইলা আল্লাহ সুবাহ চাইলে বলতে পারতেন যেমন পরের বাক্যে বলেছেন আপনারা জানেন যে পরে আপনারা বলেন যে বলেন না তো আসহাদু আন্না মুহাম্মদ রসুল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রসুল তো এই পরের বাক্যটা যেমন আগের বাক্যটা ঠিক তেমনই হতে পারতো পরের বাক্যটা আশহাদু আন্না মোহাম্মদ রাসুল তো আগের বাক্যটা হতো আশহাদু আন্না আল্লাহ ইলা আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ হচ্ছেন ইলাহ যেমন পরের বাক্য আমি সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ হচ্ছেন আল্লাহ রসুল এটা হতে পারত এটাই হওয়া দাবি ছিল কিন্তু এরকম হয়নি কেন হয়নি আল্লাহ ইলাহ ইল্লাল্লাহ কেন বললেন মোহাম্মদ রাসুল উল্লাহর মতো কেন বললেন না যে আল্লাহ ইলা এইটা কেন বললেন না আজকে আমি আপনার ব্রাহ্মণবাড়িয়া কসবাই বক্তব্য দিতে এসেছি আমার আগে শ্রদ্ধেয় শেখ ডক্টর আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ বক্তব্য দিয়ে গেলেন তার আগে ডক্টর ইমাম বিন আব্দুল বাসির বক্তব্য দিয়ে গেছিলেন তো যখন ডক্টর ইমাম উদ্দিন বিন আব্দুল বাসির আসছে তখন আপনি তাকে বলেছেন শাহেখ আমি আপনাকে ভালোবাসি আপনার বক্তব্য শুনি আবু বকরু জাকারিয়া যখন আসছে তখন আবু বকরু জাকারিয়া শাহেখকে আপনি বলেছেন শাহেখ আমি আপনাকে ভালোবাসি আমি আপনার বক্তব্য শুনি এবার আমি যখন আসলাম আমাকে নেমে যাওয়ার সময় বলবেন শাহেখ আমি আপনাকে ভালোবাসি আমি আপনার বক্তব্য শুনি এবার আব্দুল রাজাক ইউসুফ যখন নেমে যাবে তাকে বলবেন শাহেখ আমি আপনাকে ভালোবাসি আমি আপনার বক্তব্য শুনি তো আমি আপনাকে ভালোবাসি আমি আপনার বক্তব্য শুনি এই কথা সারা বাংলাদেশের সব সাহেবকে বলা যাবে কথা কি আমার বুঝতে পারছেন এই কথা সারা বাংলাদেশের সব সাহেককে বলা যাবে আল্লাহ আপনি ইলাহ তার আগে বলি মোহাম্মদ সাল্লা আপনি আল্লাহ রসুল মোহাম্মদ মহাম্মদাল্লাস্লামকে বলা যাবে মুসালাইসাল্লাম আপনি আল্লাহ রসুল একথা মুসাল্লাহসাল্লামকেও বলা যাবে ঈসা আলাইসালাম আপনি আল্লাহ রসুল একথা ঈসালসাল্লামকে বলা যাবে নূ আলসালাম আপনি আল্লাহ রসুল কথা নূহ আলাইসালামকেও বলা যাবে কথা কি আমার বুঝতে পারছেন আর আপনি যদি বলেন আল্লাহ আপনি ইলা তো এই কথা আল্লাহকেও বলা যাবে আল্লাহর কাছ থেকে সরে গিয়ে আরেকজনকে বলবেন যে আব্দুল কাদের জেলানি আপনি হলে নীলা ওখান থেকে সরে গিয়ে শাহজালাদের কবরে গিয়ে বলবেন আপনি হলে নীলা ওখান থেকে পীরের কাছে গিয়ে বলবেন যে আপনি হলে নীলা ওখান থেকে তাবিজের কাছে গিয়ে বলবেন যে আপনি হলে নীলা কথা বুঝতে পারছেন আল্লাহ আল্লাহ ইলাহ এই কথা বললে সবার সামনে বলা যেত যেমন রাসুল উল্লাহ মোহাম্মদ যুগ পরিবর্তন হয়েছে পরিবর্তন হতে থেকেছে মুসা রাসুল উল্লাহ ইসা রাসুল উল্লাহ রাসুল উল্লাহ চেঞ্জ হতে থেকেছে শত রাসূল শতবার বাক্য পরিবর্তন হচ্ছে এটার যেন আপনি সুযোগ না পান এই জন্য বাক্যটা উল্টে গেছে বাক্যটা এইভাবে হয়েছে লা ইলাহা দুনিয়ার যত কিছুকে তুমি ইলাহ মানো ইলাহের মর্যাদা দাও সরিষা সমপরিমাণ উলুহিয়াতের মর্যাদা দাও চুল সমপরিমাণ পরিমাণ উলুহিয়াতের মর্যাদা দাও ওই সমস্ত ইলাহকে আগে লাথি দিয়ে পা দিয়ে পিষে ভেঙে চুরমার করতে হবে তারপরে বলতে হবে যে সব বাদ একমাত্র ইলাহ হচ্ছে না আল্লাহ সব এটা হলো লাইলা অর্থ লাইলা হাইল্লাহ বললে অন্য কারো মাঝে উলুহিয়াত হিয়াত ঢুকানোর সরিষা সম পরিমাণ চুল সমপরিমাণ সুযোগ থাকবে না যে আল্লাহ কাউকে মানি না শুধু আপনার উলু হিয়াতকে মানি এটা হলো লাইলা হাইল্লাহ আল্লাহ সুবাহ তালা কোরআনে বলতে পারতেন যে না আবু দুঃখা হে আল্লাহ আমি আপনার এই বাদত করি আমি আপনার নিকটে সাহায্য চাই সেটা না বলে আল্লাহ বললেন ইয়া কেনা আবুদু ওয়া ইয়া কেনা কেন আমি আপনার ইবাদত করে আমি আপনার সাহায্য চাই এটা সবাইকে বলা যাবে এমন কেউ নয় যাকে বলা যাবে না সবার সামনে গিয়ে বলা যাবে আমি আপনার এবাদত করে আমি আপনার সাহায্য চাই এ অনুবাদ করলে অনুবাদ বহুল হবে ইয়া ইয়া এই বাক্যের অর্থ হচ্ছে যে আল্লাহ শুধুই শুধু অনলি অন একমাত্র আপনারই এবাদত করি আপনার কাছেই চাই আপনি ব্যতীত অন্য কারো এবাদত করি না অন্য কারো কাছে চাই না এটা হল ইয়াখানা আবুদুয়া ইয়াখানা সাইনের অর্থ এটা হলো ইলাহ যে আল্লাহ সুবাহ ইলাহ আল্লাহ তালার এই উলুহিয়তের এই দাওয়াত হচ্ছে তাওহিদের মৌলিক দাওয়াত আল্লাহ তালার দায়িত্ব হচ্ছে রব আল্লাহ মানুষকে খাওয়াবেন পড়াবেন লালন পালন করবেন এটা তার দায়িত্ব আর আল্লাহকে ইলাহ হিসেবে মানবে এটা কার দায়িত্ব বান্দার দায়িত্ব ওমা খাল জিন্নওয়াল ইনসা ইলিয় আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি আমার দাসত্ব করার জন্য যদি অনুবাদ করতাম আমার ইবাদত করার জন্য তাহলে আপনি বুঝতেন মসজিদে ঢুকে বের হয়ে গেলাম এবাদত শেষ সিয়াম পালন করলাম রমাজান মাসে ইবাদত শেষ মসজিদের বাইরে আর ইবাদত বলে কিছু নাই এই জন্য অনুবাদ করলাম অমা খালাক্তুল ইনসা ইল্লা ইহবদন আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি আমার দাসত্ব করার জন্য দাসত্ব মানে চব্বিশ ঘন্টা দাসত্ব মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দাসত্ব মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দাসত্ব মানে মাথার চাঁদি থেকে পায়ের পাতা পর্যন্ত সর্বাবস্থায় সকল ক্ষেত্রে মসজিদে বাজারঘাটে স্কুল কলেজে ব্যাঙ্ক ব্যালেন্সে কোর্ট কাচারিতে সর্বত্র আল্লাহর দাসত্বের নাম হচ্ছে দাসত্ব এটার নাম হচ্ছে উলুহিয়া এটার নাম হচ্ছে আল্লাহর দাসত্ব সম্মানিত উপস্থিতি মানুষ মনে করে যে আমি কেমনে আল্লাহ সুহান আওতালার দাস হতে পারি আল্লাহর উলুহিয়াত মানা মানে আল্লাহর দাসত্ব গ্রহণ করা বরণ করা যে যত আল্লাহ সুবহান আওতালার বেশি দাসত্ব করতে পারবে সে আল্লাহর তত নিকটের এই জন্য আল্লাহর দাস এই কথাটাই রাসূস সাল্লাল্লাহ ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় ছিল যে আমরা যখন কালেমা পড়ি তখন আমরা বলি কালেমা শাহাদাতের সময় ওয়া আন্না যে মুহাম্মদ আল্লাহর দাস এটা তার গুণ দাস এটা তার কি গুণ সবচেয়ে বড় গুণ সবচেয়ে বড় গুণ কেননা পৃথিবীর প্রত্যেকটা মানুষ আজকে মঞ্চে যত মানুষ উপস্থিত আছে সকলেই কোনো না কোনো কিছুর দাস সকলের পায়ে কোনো না কোনো কিছুর দাসত্বের জিঞ্জির বাধা আছে কারো পায়ে টাকার দাসত্বের আছে দিনারের দাস দাস কারো জিঞ্জির পায়ে নারীর দাসত্বের জিঞ্জির বাধা আছে কারো পায়ে বিড়ি সিগারেট তামাক জর্দা গুলের দাসত্বের জিঞ্জির বাধা আছে কারো পায়ে মাদক দ্রব্য মদের জিঞ্জির বাধা আছে কারো পায়ে জুয়ার আড্ডার জিঞ্জির বাধা আছে কারো পায়ে মোবাইলে গেম খেলার জিঞ্জির বাধা আছে কারো পায়ে ক্ষমতার দাসত্বের নির্দ্বিবা আছে সবাই নিজ নিজ জীবনে কোনো না কোনো ক্ষেত্রে কোনো না কোনো কিছুর দাসত্ব বরণ করে আছে কেউ স্বাধীন নয় দাবি যতই করুক স্বাধীন সেই অন্ধকার জগতে আছে তার নিঃশ্বাস বন্ধ মুক্ত বাতাসে সে নিঃশ্বাস নিতে পারে না বিড়ি না খেলে সে জীবন পরিচালনা করতে পারবে না গেম না খেললে সে বাঁচতে পারবে না জুয়ায় না গেলে সে বাঁচতে পারবে না টাকা না অর্জন করলে সে বাঁচতে পারবে না টাকার জন্য জীবন দিতে রাজি আছে ও টাকার দাস টাকার গোলাম ও দাসত্বের জীবনযাপন করতেছে গোলামীর জীবনযাপন করতেছে আর পৃথিবীর সবচেয়ে স্বাধীন সবচেয়ে আজাদ সবচেয়ে স্বাধীন সবচেয়ে আজাদ সেই যে একশোতে একশো আল্লাহ সুহানা তালা দাস